আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি যেন মনে করে বাজারের দিকে চলে গেলাম। তো বাজারে গিয়েই দেখি মাছ নিয়ে আসছে। তো মাছগুলো আবার আমার খুব ফেভারেট, মানে ছোটো মাছ দেখতে পাচ্ছেন আপনারা। ছোটো মাছ আমার যে ধরনের ছোটো মাছই হোক না কেন আমার খুবই ফেভারেট আর কি। তো এগুলো মোয়া মাছ, সাথে দুই একটা পুঁটি মাছ আছে। তো আর দেরি কিসের, আমি মোয়া মাছগুলো নিয়ে চলে আসলাম সোজা বাসায়। শিল্পীকে বললাম মোয়া মাছগুলো একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে চচ্চড়ি করো। তো ও বলছে যে না, চচ্চড়ি করবো না, যেহেতু ছোটো মাছ নিয়ে আসছো তো ছোটো মাছের মাথা দিয়ে আজকে নতুন একটা রেসিপি করব আপনাদের উদ্দেশ্যে আর কি। যদিও আমাদের জন্য নতুন নয়, আমরা এর আগে অনেক এটা করা হয়েছে, আমরা মানে খুব টেস্ট আর কি, যার জন্য আজকে ওটা করবে, কারণ ছোটো মাছ এই সময় সচরাচর পাওয়া যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কচু পাতা নিয়ে আসছে। এগুলো আসলে কচু মানে ওই যে এর আগে বলছিলাম একটা ভিডিওতে আনাজের ডাঁটা, এগুলোর পাতা বড় বড়, ওই পাতা নিচে একটা মানে ভান্ডর নিচে রাখবে যেটাতে করা হবে আর কি। যাই হোক আপনারা দেখতে পারবেন ধারাবাহিকভাবে যে ভাত মাঝখানে ভাত উঠে দিছে। মানে আজকে আমাদের মানে সকালে নাস্তা করা হয়নি তো, মানে ভাতটা এই ফাঁকে হয়ে গেল, এবং তরকারি হওয়ার পরে আমরা খাবো আর কি, যার জন্য আর কি ভাতটা মাঝখানে উঠাই দিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কচু পাতার উপরে মাছ, পেঁয়াজ, রসুন, মরিচ, মশলা যা যা দেওয়ার আর কি, শুধু তেল বাদে সব কিছু দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমরা আর একটা জিনিস দেই, সেটা আমরা সব ভর্তাতেই মোটামুটি দেয়া হয়, শুধুমাত্র আলু ভর্তা বাদে আর কি, সেটা হলো আদা। আমি জানি অনেকেই দেয়, কিন্তু অনেক জায়গায় আমি দেখছি এটা দেয় না, বললেও তারা হাসে যে আদা নাকি ভর্তায় খায়। কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। শুধু আলু ভর্তা বাদে যে কোনো ভর্তায় আপনারা আদা দিয়ে দিবেন, ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়বে। এমনকি আপনার যদি মাংস তরকারি থাকে আর পাশাপাশি যদি আপনার এই ভর্তা থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অনেকেই মাংসের সাথে এই ভর্তাটাই বেশি খাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, ভর্তা কাজ অনেক দূর হয়ে গেছে। এখন এই যে শিল্পী মনে হয় আর একটা তরকারি উঠাচ্ছে, শুটকি দিয়ে সজনা যত সম্ভব। আমি সজনা আনছিলাম, ওকে কাটতেও দেখছি অবশ্য। এই যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন যা আছে এগুলো আগে থেকে বাটা ছিল, তো বাটা মানে কাটা রাখছি, কেটে রাখছিল আর কি। এই যে এখানেও মশলা সব দিয়ে দিচ্ছে, এটা জাস্ট উঠাই দিলে হয়ে যাবে। এদিকে অন্য অন্য কাজগুলো সেরে নিবে। এগুলো আর কি গ্রামের সাদামাটা রান্না আর কি। সাদামাটা রান্না হলেও কি বলবো আপনাদের, এই তরকারিগুলোতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো নাই, এবং এগুলো খেলে অনেক রোগ ব্যাধিও ভালো হয়। যেমন সজনাতে অনেক উপকারিতা আছে, পাশাপাশি কচু। তো আমরা গ্রামের মানুষ যারা, তারা কিন্তু এগুলো ইচ্ছা করলেই করতে পারি, কিন্তু শহরে যে ভাইয়েরা থাকেন, যে বোনেরা থাকেন, তাদের মন চাইলেও কিন্তু অনেক সময় করে উঠতে পারে না। কারণ এই যে আমরা আজকে মন চাইছে আমরা ভর্তাটা খাবো, আমরা করে ফেলছি। শহরের ভাই যদি ইচ্ছা করে যে আজকে মাছ যদিও সংগ্রহ করতে পারবে, কিন্তু কচু পাতাটা করতে পারবে না। এদিক দিয়ে আমরা গ্রামের মানুষ অনেক হ্যাপি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে শিল্পীর ভর্তা হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে, বাকি অর্ধেকটা করতেছে। তো ভর্তাটা আপনারা, আমি অনুরোধ করব যারা দেখতেছেন তারা বাসায় করবেন, অনেকে হয়তো জানেন, এটা অনেক সুস্বাদু আর কি। যাই হোক, এদিকে শিল্পীর এই সজনার তরকারিটাও হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী এখন খাবে মনে হয়। আমি অবশ্যই একটু পরে খাবো, কারণ আমারও ক্ষুধা লাগছে, কিন্তু আমি গোসল করে একটু বাইরে যাব। তো ও আবার বাচ্চা কান্না করতেছে, তো মাকে বাচ্চাকে দেওয়া হয়েছে, মানে আমাদের বাবুটাকে, ও খেয়ে নিয়ে বাচ্চা নেবে, আমি গোসল করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।